A mother always love her child smile. একটা মা সব সময় তার সন্তানের হাসি মুখ কামনা করে। আমি বলবো এই কথাটা যে একটা মা যখন সব সময় তার সন্তানের হাসি মুখ কামনা করে, আজ থেকে বিশ বছর আগে, আজ থেকে পনেরো বছর আগে সেই মা তার প্রতিবন্ধী সন্তানটাকে লুকায় রাখতো। কি বলেন তো, রাখতো না? রাখতো কি রাখতো না বলেন? যদি রেখে থাকে, সেই সন্তানটাকে বের করেছে এই প্রতিবন্ধী স্কুলের শিক্ষক শিক্ষিকারা। যদি তাই হয়ে থাকে, আপনি এডুকেটেড পারসন, আমি জানি আপনি এডুকেটেড পারসন, আপনি সমাজ কল্যাণ উপদেষ্টার চেয়ারে বসে আছেন। আমি করজোরে আপনাকে মিনতি করব, আপনি যদি শিক্ষার সংজ্ঞা জেনে থাকেন তাহলে সুস্থ ব্যক্তিকে আমরা শিক্ষা দিচ্ছি না, আমরা শিক্ষা দিচ্ছি অসুস্থ ব্যক্তিকে। এই অসুস্থ ব্যক্তির মনের মধ্যে একটা সুন্দর মন আমরা বিকশিত করার চেষ্টা করতেছি, পরিপুষ্ট পরিপুষ্ট করার চেষ্টা করতেছি। তাহলে এই যে আমরা রমজান মাসে ছিলাম, আজকে তেইশতম আন্দোলনের ছাব্বিশতম দিন বোধহয়, এই ছাব্বিশতম দিন আমরা এখানে পড়ে আছি। আমাদের অন্যায়টা কোথায় যে একটা অসুস্থ ব্যক্তিকে সুস্থ মনের বিকাশ ঘটানোর জন্য আমরা যে কাজটা করতেছি, এই কাজটা কি সমাজের গৃহীত কাজ? এই এই কাজটা কি এই সমাজের সাথে চলে না? এই কাজটা কি এদেশের মাটি আর মানুষ হিসাবে আমরা দাবিদার করতে পারি না? একটি প্রতিবন্ধী শিশু কি সেই দাবিদার করতে পারি না যে বাবা তার সন্তানকে লুকায় রাখতো এতদিন, সেই সন্তানটাকে আজকে আলোর পথ দেখাচ্ছে এই শিক্ষকরা।